আজ থেকে একটি লবঙ্গ নিয়ে একটি সূরা পড়ে সেখানে ফু দিয়ে ঘরের একটি গোপন জায়গা আছে, আমি কি বলে দেবো, সেখানে রাখবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার ঘর থেকে ধীরে ধীরে অভাব অনটন দূর হয়ে যাবে। দেখুন, আপনারা কিন্তু অনেকে আমাকে ফোনে বলেন, বিশেষ করে মা বোনেরা, যে কি যে পরিস্থিতি হুজুর, কি বলবো, স্বামীর আগে ইনকাম ছিল, এখন ইনকামটা ধস নেমে গেছে, অনেক কষ্টের মধ্যে দিনাতিপাত করছি, হুজুর ভালো ব্যবসা ছিল, ব্যবসা নষ্ট হয়ে যাচ্ছে, হুজুর ভালো চাকরি ছিল, চাকরিও ধ্বংস হয়ে যাচ্ছে, হুজুর ইনকাম তো আমিও করি, স্বামীও করে, কিন্তু ঘরের মধ্যে বারাকা নেই। এর মৌলিক কারণ হচ্ছে আপনি তো ইসলামের অনেক কিছু মানেন না। ও বোন, আপনি তাওয়াক্কুল আল্লাহর প্রতি করেন না, আপনি টাকার উপর তাওয়াক্কুল করেন। মনে রাখবেন, আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলে দিয়েছেন যে আল্লাহর প্রতি শতভাগ তাওয়াক্কুল করবে, আল্লাহ পাক তার মতো করে তাকে দান করবে। এজন্যই তো রব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, those people are depend on Almighty Allah is good enough for him. এই লবঙ্গ এটা তো একটা উসিলা মাত্র, এই দোয়া এই সূরা তো একটা উসিলা মাত্র, কিন্তু দান করবেন তিনি কে? আল্লাহ। পৃথিবীতে কেউ আপনাকে হেল্প করতে পারবে না, কেউ উপকার করতে পারবে না। আল্লাহু গানিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহই একমাত্র যিনি হচ্ছে ধনী, আর আমরা সব ফকিরনি। কি মাইন্ডে লাগছে নাকি ফকিরনি কি বলাতে? মাইন্ডে লাগার দরকার নেই, সত্যিকার অর্থে আমরা ফকিরনি। কেন? একজন ফকিরনির কাজ কি বলুন তো? রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে অথবা বাসের মধ্যে উঠে আপনার কাছে চায়, আপনি দেন না, আরেকজনের কাছে চায়, সে দেয় না, আরেকজনের কাছে চায়, তার কাজে হচ্ছে চাওয়া, ঠিক কিনা? অতএব আমরা তো আল্লাহর কাছে কথায় কথায় চাই, তাহলে আমরা কি সবচেয়ে থেকে বড় ফকির না? ও এবার বুঝতে পেরেছেন তাই না? আমরা ফকির, আল্লাহ পাক দান করবে। কখন দান করবে, কিভাবে দান করবে, আপনি কল্পনাও করতে পারবেন না। হাদিসের বর্ণনা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন মহিলা এসে বললেন, ও আলী, ও খলিফাতুল মুসলিমিন, আমি অনেক ইনকাম করি, আমার ঘরে ভালো আয় ইনকাম, কিন্তু ঘরের মধ্যে কোনো বারাকা নাই, অভাব দূর হচ্ছে না, অভাব দূর হয় না। আজকে দুটো কারণ বলে দিব অভাব কেন দূর হয় না, শুনতে চান তো সবাই? এক নম্বর হচ্ছে আপনি যে ইনকামটা করেন সেই ইনকামের ক্ষেত্রে শুকরিয়া জ্ঞাপন করেন না। এক নম্বর কি? শুকরিয়া জ্ঞাপন করেন।